ম্যাচের নবম ওভারে নিজের দ্বিতীয় ওভারের বোলিং করতে এসে তানজিম হাসান সাকিব ফিরিয়েছেন ভারতের ব্যাটিং স্তম্ভ সূর্যকুমার যাদব ও বিরাট কোহলিকে। তিন বলের ব্যবধানে দুই উইকেট নিয়ে বাংলাদেশকে ম্যাচে ফিরিয়েছেন তানজিম হাসান সাকিব। বিরাট কোহলিকে তিনি আউট করেছেন বোল্ড আউট। ম্যাচে তখন নবম ওভারের খেলা চলছিল। প্রথম ডেলিভারি করেছেন তানজিম হাসান সাকিব। তানজিম হাসান সাকিবের গুড লেন্থের ডেলিভারিটি পিচ করে সরাসরি গিয়ে হিট করেছে বিরাট কোহলির স্টাম্পে। ক্রিজ থেকে বেরিয়ে অনেকটা এগিয়ে এসেই ছক্কা হাঁকানোর চেষ্টা করেছিলেন ভারতীয় ব্যাটার, কিন্তু তাতে ব্যর্থ হয়েছেন virat Kohli. তানজিম হাসান সাকিবের বলটি সরাসরি গিয়ে হিট করেছে তার স্টাম্পে। দুর্দান্ত বোলিংয়ে বিরাট কোহলির স্টাম্প ভেঙে উদযাপনে মেতে ওঠেন যুব বিশ্বকাপ জয়ী তরুণ এই পেসার। ম্যাচে তখন বাংলাদেশের নবম ওভারের খেলা চলছিল। সাকিবের ভয়ানক ডেলিভারিতে আউট হয়ে অবাক virat Kohli মাথা নিচু করে মাঠ ছাড়লেন। এ সময় বুনো উদযাপন করতে দেখা যায় বাংলাদেশের এই পেসারকে। নিজের তৃতীয় ডেলিভারিতে তানজিম হাসান সাকিব বিরাট কোহলির পর আউট করেছেন সূর্যকুমার যাদবকে। সাকিবের বলে ছক্কা হাঁকিয়েছিলেন সূর্যকুমার যাদব। নেমেই ছক্কা মারা ভারতীয় এই ব্যাটারকে পরের বলেই আউট করেছেন। সাকিবের বল সূর্যকুমার যাদবের ব্যাট স্পর্শ করে চলে যায় লিটন কুমার দাসের গ্লাভসে। এ সময় আঙুল তুলতে আর দেরি করেননি অনফিল্ড আম্পায়ার। তিন বলের ব্যবধানে দুই উইকেট নিয়ে বাংলাদেশকে ম্যাচে ফিরিয়েছেন তানজিম হাসান সাকিব।